নারী শিক্ষার্থীরাও এই বিশ্ববিদ্যালয়ের একটা উল্লেখযোগ্য পার্ট এবং <clears throat> সারা আমাদের দেশেরই একটা উল্লেখযোগ্য পার্ট। সেই জায়গাকে কখনোই অস্বীকার করার সুযোগ নেই এবং সেই জায়গা থেকে আমরা তাদের জন্য যেই ইতিপূর্বে আমাদের যে কার্যক্রমগুলো রেখেছি সেই কার্যক্রমগুলোতে আমরা নারীদেরকে অন্তর্ভুক্ত করেছি। আমরা অবশ্যই আমাদের যে মূল্যবোধ রয়েছে সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল এবং মূল্যবোধের জায়গাটি রেখে আমরা আমাদের সবার জন্য কাজ করতে চাই এবং সবাই আমাদের দ্বারা সেই সেবাগুলো পাক, সেই সেবামূলক কার্যক্রমগুলো পাক এবং শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস গড়ে উঠুক সেই সেবাগুলো পাওয়ার দ্বারা, সেটার ক্ষেত্রে আমরা ইতিবাচক। সেক্ষেত্রে আমরা মনে করি আমরা সবার জন্যই কাজ করতে চাই, এক্ষেত্রে কোনো আসলে ভেদাভেদ করার জায়গাটা খুবই সীমিত।
জাহাঙ্গীরনগরে আপনারা যদি নেতৃত্বে আসেন, সেক্ষেত্রে কি আপনারা নারী শিক্ষার্থীদের কি সন্ধ্যার পরে কি জোর করে ঢুকিয়ে দিবেন হলে?
যে এটা একটা মিসকনসেপশন প্রচলিত রয়েছে চারপাশে যে ChattroShibir যদি তার কোনো প্রকার ক্ষমতা কিংবা কাজ করার সুযোগ পায় সে জায়গায় হয়তো তাদের উপর জোরপূর্বক কোনো আদর্শ চাপিয়ে দেবে কিংবা তার চলন বলন নির্ধারণ করে দেবে। এটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা এক, কারণ আমরা কখনোই আসলে এই চর্চা করি না। মূলত ইসলাম কখনো এই চর্চা কাউকে মোটিভেট করে না। ইসলামী মূল্যবোধ নিজের মতাদর্শকে অন্যের উপর চাপিয়ে দেওয়া কখনো প্রভাবিত করে না। নিজেরটাকে নিজেকে ভালো মতো পরিচালনা করার জন্য বলে, সেটাকে প্রচার করার জন্য বলে, কিন্তু কারোর উপর চাপিয়ে দেওয়ার ক্ষমতা নেই। এবং দ্বিতীয়ত, জাকসু এমন কোনো প্ল্যাটফর্ম নয় যে একটা শিক্ষার্থী কী খাবে, কী পড়বে, কোথায় যাবে, লাইফস্টাইল কী হবে, এই জায়গাটা নির্ধারণ করে দিবে। সুতরাং জাকসুর নির্বাচিত প্রতিনিধিরা এটুকুই কাজ করতে পারেন, তারা শিক্ষার্থীদের ভাষাকে নিজের ভাষাতে নিয়ে কণ্ঠ উচ্চকিত করতে পারেন, তাদের রাইটস নিয়ে কথা বলতে পারেন, কিন্তু কখনোই এটা নির্ধারণ করে দিতে পারেন না যে কোন আইন জারি হবে, কার জন্য কি জারি হবে। আমার মনে হয় এটি একটি মিসকনসেপশন যেটি আসলে শিক্ষার্থীদের কাছে ChattroShibirকে ভীতিকর রূপে উপস্থাপন করার জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলো টুল হিসেবে ব্যবহার করে। এটি আসলে কোনো প্রকার ভিত্তি নেই।
কেন তাহলে আপনারা আপনাদেরকে ভোট দিবে? আপনারা কি কি এমন কাজ করতে চান শিক্ষার্থীদের জন্য?
আমরা ইতিপূর্বে বলেছি যে প্রতি নির্বাচনে দেখা যায় অনেকে অনেক ইশতেহার নিয়ে আসেন, অনেকে অনেক প্রকার স্বপ্নের কথা নিয়ে আসেন, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারেন না। কিন্তু ChattroShibir তার নিজের কাঠামোগতভাবে আসলে এই ডেভেলপমেন্টের জায়গাগুলো কিন্তু চর্চা করে আসে সবসময়। তার নিজের জায়গা থেকে শিক্ষার্থীরা বেনিফিটেড হয়ে থাকে। আমাদের স্বাস্থ্য খাতে হেলথ ক্যাম্প হয়েছে, আমরা একাডেমিক জায়গায় আমরা শিক্ষাবৃত্তি চালু করেছি, আমরা শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক আদায়ে তাদের পাশে দাঁড়িয়েছি, শিক্ষার্থীদের যারা অসহায়, যাদের সমস্যা ছিল, আর্থিকভাবে অসচ্ছল ছিল, তাদের পাশে দাঁড়িয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভয়েস রেজ করার ট্রাই করেছি, শিক্ষার্থীদের জন্য পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমাদের স্ট্রাকচারালি আমাদের এই প্র্যাকটিসটা রয়েছে যে আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করবো, আমরা শিক্ষার্থীদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করবো। জাকসুতে নির্বাচিত হওয়ার দ্বারা আমাদের এই কাজের গতিটা আরও বৃদ্ধি পাবে, তাদের জন্য আমরা আরও বেশি কাজ করার সুযোগ পাবো, তারা আমাদের দ্বারা আরও বেশি বেনিফিটেড হতে পারবে। আমাদের যতগুলো সক্ষমতা জায়গাগুলো রয়েছে, সেই সক্ষমতা জায়গাগুলোর সার্ভিসগুলো তারা পেতে পারবে, আমাদের দ্বারা বেনিফিটেড হবে। কোনো প্রকার বিশৃঙ্খলা, লেজুরবৃত্তি, অসহিষ্ণু পরিবেশ, অস্থিতিশীল পরিবেশ, এগুলো আমাদের কখনো কালচারে নেই। শিক্ষার্থীরাও দেখতে পেয়েছে এবং এগুলো সামনের দিনগুলোতে থাকবে না বলে আমরা, শিক্ষার্থীরাও আস্থা রাখবে বলে আমরা মনে করি।